বুখারী শরীফের তিন হাজার আটশো এগারো নম্বর হাদিস। এই হাদিসটি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদের যুদ্ধের সময় নবীজির সাহাবীরা যখন ছত্রভঙ্গ হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে অমান্য করে সাহাবীরা উহুদের যুদ্ধে চলতে চলতেই তারা যখন লাইন হারিয়ে ফেলে, পথভ্রষ্ট হয়ে যায়, ওই সময় সাহাবীদের ওপরে একটা বালা মুসিবত নেমে আসে। কাফের বেঈমানেরা অতর্কিতভাবে সাহাবীদের ওপরে আক্রমণ করে বসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আক্রমণ থেকে বেঁচে থাকতে পারেন নাই। সাহাবায়ে কেরাম সবাই দিক বিদিক হয়ে গিয়েছে, কারো মধ্যে একতা নাই, যেই যেই দিকে পারে দৌড়াদৌড়ি করে, ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। ওই সময় নবীজিকে শেল্টার দেওয়ার জন্য, নবীজিকে হেফাজত করার জন্য নবীজির একজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিছনে বসিয়ে রেখেছেন আর হাতে তীর আর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছেন। এমন তীরান্দাজ ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে সবাই যখন ছত্রভঙ্গ হয়ে গিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালহা তার পিছনে বসিয়ে রেখেছেন, একটা পাথরের নিচে হুজুরকে বসিয়ে রেখেছেন। সামনে ঢালের মতো আবু তালহা দাঁড়িয়ে আছেন, হাতে তীর আর ধনুক। সেই যুদ্ধে ওই সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই থেকে তিনটা ধনুক ভেঙেছিলেন। ওই সময় দুই থেকে তিনটা ধনুক, মানে এত পরিমাণ তীর নিক্ষেপ করেছেন যে ধনুক ভেঙে গিয়েছে, দুই থেকে তিনটা। তো আবু তালহা নবীকে ওনার পিছনে বসিয়ে রেখেছেন একটা পাহাড়ের তলে, যেন কেউ দেখতে না পায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দেখতে চাইলেন যে উহুদের প্রান্তরের অবস্থা কি, সাহাবায়ে কেরাম কোথায় আছে, কি অবস্থা। এই যুদ্ধের অবস্থাটা দেখার জন্য নবীজি আবু তালহার ঘাড়ের উপর দিয়ে মাথাটা উঁচা করেছেন একটু দেখার জন্য। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য আমার বাবা মা কুরবান হয়ে যাক, আমার জীবন চলে যাক গো নবী, আপনি মাথা উঠাবেন না। কোন দিক থেকে ভুলবশত একটা তীর এসে আপনার গায়ে যদি বিঁধে যায়, আপনি যদি আক্রান্ত হয়ে যান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিব? আমি তালহা জীবিত থাকা অবস্থায় আপনার গায়ে তীর লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা আপনার সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছি, আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি, যত তীর আসে আসুক, আমার গায়ে বিঁধে যাক, আমার রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে যেন একটাও তীর না লাগে। আল্লাহর হস্তে আপনি বসে যান, মাথা উঠায়েন না। আল্লাহর হস্তে আপনি বসে যান, আপনি যে মাথা উঠাচ্ছেন, যদি তীর এসে লেগে যায় তা আমি কি জবাব দিব? আপনি মাথা উঠায়েন না। তাহলে ভাইরা আমার, এখান থেকে এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে নবীর প্রতি ভালোবাসা, যে শত্রুরা প্রতিনিয়ত তীর নিক্ষেপ করছে, তার গায়ে সে নিজে তীরগুলোকে গ্রহণ করে নিচ্ছে, কিন্তু নবীজির গায়ে যেন তীর না লাগে এজন্য নবীজিকে নিচে বসিয়ে রেখেছেন, নিজে ঢাল হয়ে প্রাচীর হয়ে নবীজির সামনে দাঁড়িয়ে আছেন। এই হলো নবীর প্রতি ভালো ভালোবাসা, নিজের জীবন দিয়ে নবীকে ভালোবাসছেন। আর এইভাবেই ভালোবাসতে হবে। আপনি যদি আপনার জীবন দিয়ে নবীকে ভালো না বাসতে পারেন, তবে কিন্তু আপনি পাক্কা মুমিন হতে পারবেন না। ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার চেয়ে, আপনার স্ত্রী সন্তানের চেয়ে, এই দুনিয়ার সকল মানুষের চেয়ে আল্লাহকে আর তার রাসূলকে বেশি ভালো না বাসতে পারবেন।